এটি হচ্ছে ফেনীর ছাগলনাইয়া উপজেলা। এবার ফেনীতে যেগুলো উপজেলার সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বন্যার সবচাইতে বেশি মানুষ আক্রান্ত হয়েছে, তার মধ্যে এই উপজেলা হলো সবচাইতে বেশি। এই উপজেলায় গত সাত দিন পরে আজ সড়ক পথে প্রথমভাবে যোগাযোগ স্থাপন হয়েছে। বিশেষ করে আমরা এখানে যখন এসেছি, সড়ক পথে এতদিন আসার কোনো সুযোগ ছিল না। গতকাল থেকে বিকেল থেকে পানি একটু একটু করে নামতে শুরু করেছে। এরপরে আমরা দেখেছি যে সেনাবাহিনী, নৌবাহিনী সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে এখানে আসছেন, তারা ত্রাণ দিচ্ছেন, সড়ক পথে যোগাযোগ করছেন। এর আগে গত কয়েকদিনে এই ত্রাণ তৎপরতা চলেছে শুধুমাত্র নৌপথে এবং বিভিন্ন ট্রলার এবং স্পিড বোটে করে অনেকেই ত্রাণ নিয়ে সেখানে গিয়েছেন। আমরা গিয়েছিলাম উপজেলার বেশ কয়েকটি জায়গায়, যে সমস্ত জায়গায় বাড়িঘর পুরোপুরি পানির নিচে তলিয়েছিল সেগুলো আস্তে আস্তে জাগতে শুরু করেছে, কিন্তু সেই বাড়িঘরগুলোতে মানুষজন এখনো থাকার উপযোগী হয় না। এরকম বেশ কয়েকজন মানুষের সাথে আমাদের কথা হয়েছে।
আর পানিটার ঘরের মাল মাথা যেখানে গরিব হিসেবে জুড়ে আনছি সব গেছে গো, কিচ্ছু নাই। বাইরে যে ঘরে যা হুতমু তারও বুদ্ধি নেই, এনে বিচি থাকবো তারও বুদ্ধি নেই বা।
আমরা দেখেছি যে বেসরকারি উদ্যোগে এবং সরকারি উদ্যোগে মেডিকেল ক্যাম্প চালু হয়েছে, অনেকে সেখানে চিকিৎসা নিতে যাচ্ছে। বিশেষ করে এই সাত দিন পানিবন্দী থাকা অবস্থায় স্বাভাবিকভাবে মানুষের মধ্যে এক ধরনের রোগবালাই দেখা যাচ্ছে। সেখানে যারা চিকিৎসা নিতে এসেছেন তাদের অনেকেই বলেছেন যে মেডিকেল ক্যাম্পে তারা সেবা নিচ্ছেন।
হাতে ব্যথা করে আর কথা কইতে পারি না।
মানে ঠান্ডা লাগছে, ঠান্ডার সময় কয়দিন?
হানিতে আসলাম তো তিন দিন আসলাম, তিন দিন আর বাহারে গেছি।
এখন পার সব ফালা গেছে, এই যে মানে জুতা ছাড়া আনন্দ যান না, ফাদার ফা পড়লে ব্যথা করে, পানিগুলো তো বিষাক্ত তো, যার কারণে এখানে চুলকার সবগুলা।
যেহেতু এখানে পানি কারণে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, এই জন্য পানিবাহিত রোগগুলো বেশি দেখা দিচ্ছে। এর মধ্যে হচ্ছে আপনার জ্বর, সর্দি, কাশি, তারপরে আপনার ছত্রাক জাতীয় যে রোগগুলো সেগুলো বেশি হচ্ছে।
গত পাঁচ থেকে ছয় দিন আর নৌপথে ত্রাণ তৎপরতা যেটি চলেছিল এখন সড়ক পথে চলছে। এখনও বিভিন্ন বাহিনীর পক্ষ থেকে, বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে ব্যক্তিগত উদ্যোগে অনেকে ত্রাণ নিয়ে আসছেন, কিন্তু তারপরও মানুষের মধ্যে এক ধরনের তৎপর হাহাকার রয়েছে। তাদের অনেকেই বলছেন যে তারা ত্রাণ পাননি। যখন কোনো হেলিকপ্টার নিয়ে সেনাবাহিনীর পক্ষ থেকে কিংবা বিমান বাহিনীর পক্ষ থেকে আসা হচ্ছে, তখনই আমরা দেখছি যে অনেক মানুষ ছাগলনাইয়া সদর উপজেলায় সেই হেলিকপ্টারকে ঘিরে ছুটে যাচ্ছে এবং তারা ত্রাণের জন্য তাদের আকুতির কথা জানাচ্ছেন। যদিও স্বেচ্ছাসেবকরা বলছেন তাদের যে তৎপরতা, তারা নির্দিষ্ট করে যে সমস্ত জায়গায় মানুষজন ত্রাণ পাননি তাদেরকেই তারা ত্রাণ বিতরণ করছেন। আমরা দেখেছি যে কিছুক্ষণ পর পর এই সড়ক দিয়ে গাড়িতে করে অনেকেই বাড়ি যাচ্ছেন। তারা এই কয়দিন বাড়িতে থাকতে পারেননি, বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়েছিলেন, এখন বাড়ি ফিরছেন। কেননা আজ থেকেই পুরোপুরি সড়ক যোগাযোগ কিছুটা হলেও চালু হয়েছে, পুরোপুরিভাবে চালু হয়নি। কেননা রাস্তার এখনও অনেক জায়গায় এরকম থেমে থেমে পানি রয়েছে, যে কারণে মানুষজন তাদের বাড়িঘরে যেতে পারছেন না। যারাও যাচ্ছেন তারা কিন্তু থাকার মতো এখনও কোনো পরিবেশ নাই। অনেক বাড়িঘরে এখন কোমর সমান কিংবা হাঁটু সমান পানি রয়েছে, যে কারণে থাকতে পারছে না। শুধুমাত্র উঁচু দালান কোঠা যেগুলো রয়েছে, যেগুলো খুব উঁচুতে তৈরি, সেরকম কিছু বাড়িঘরে যারা আগে থেকেই ছিলেন, দোতলায় কিংবা তিনতলা আশ্রয় নিয়েছিলেন, সেই বাড়িঘরগুলোতে আমরা দেখেছি যে মানুষজন নিজেরাও থাকছেন এবং আশপাশের যারা রয়েছেন তাদেরও সেখানে আশ্রয় দিয়েছিলেন। এই হলো এখানকার সর্বশেষ পরিস্থিতি।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।